একটা বৃষ্টি ভেজা সকাল। জানালার কাঁচে টুপটাপ করে বৃষ্টির ফোঁটা পড়ে চলেছে।
এই বৃষ্টিতে আবার রান্না করব কিভাবে? গ্যাসটাও তো কেমন যেন দুর্বল হয়ে গেছে।
মা, স্কুলে যাইতে হইব না? বৃষ্টি হইলেই তো ভালো লাগে।
তুই তো চাসই যেন রোজ বৃষ্টি হইতেই থাকুক।
রিনা, ছাতা দাও তো। এ বৃষ্টিতে বাস ধরতেও কষ্ট হবে।
এই বৃষ্টিতে না গেলে হয় না? আজকে ছুটি নাও।
ছুটি নিলে তো আর চাল কেনার টাকা আসবে না।
মা, তুমি কি আজকে পায়েস বানাইবা?
পায়েস বানাতে দুধ লাগে, চিনি লাগে। সব শেষ হইয়া গেছে রে বাবা।
তাহলে কিছু বানাই না, শুধু গল্প বলো।
বৃষ্টির দিনে গল্পের মতো মুহূর্তগুলোই তো আসল রত্ন।
এই নাও, আমার বাসা থেকে কিছু চাল আর ডাল নিয়ে এলাম। বাচ্চাটার মুখ শুকায়া গেছে।
আপু, আপনার দয়া মনে থাকবে সারা জীবন।
তাইলে দোয়া কইরো, আমার মেয়ার বিয়েটা যেন ঠিকঠাক হয়।
আপনার লিস্টের জিনিস দিতে পারি, কিন্তু বাকি চলবে না এবার।
আজ একটু চাল ডাল দেন, সন্ধ্যায় টাকা দেব।
তানভীরের হাসিটাই আমার লাভ। নেন ভাই, সব দিচ্ছি।
রাত্তিরে খাওয়া দাওয়া করতে বসল।
আজ পায়েস বানানো হইছে তোর খালার দয়ায়।
ইয়াহু! পায়েস।
এইটুকু হাসি আমাদের সবকিছু। বৃষ্টির দিনে অভাব যেমন আসে, তেমনি আসে ভালোবাসা, সাহায্য আর ঘরভরা হাসি।
সংসার মানেই তো একসাথে কাঁটা আর একসাথে হেসে ওঠা। বৃষ্টির দিন কখনো শুধু কষ্টের না, ভালোবাসারও।